তো ওনার কথার সাথে একমত। এরপরেও আমাদের, আমি বলবো আমার সময়ের পরীক্ষা নিয়ন্ত্রক যে আমাদের হ্যাঁ কাউসার সাহেব, উনি আর পরবর্তীতে সাবেক মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, তিনি কথা অল্পের মধ্যে বললেও উনি আমার বোর্ড চালানোর সময় এরকম দুই চারটা কথা বলেই সরাসরি অবস্থানে পৌঁছে গেছে। তো এই কথাগুলোর সাথে আমি আমি এই তিনজনের কথার সাথে একমত। সর্বপ্রথম আমি আসলে হেলাল সাহেব আমার ফ্যামিলিকে কোনো দাওয়াত টাওয়াত দেয়, কিন্তু আমি নিজেই বলছি যে আপনি যা করেন না কেন আমি তো ওই অঞ্চলটা দেখতে যাব। তখন আমি আজকে ওই যে উনি লজ্জা ভাব সরব যা বলার তার সাথে বলেন, স্যার আমি তো আপনার পরিচালক স্যারের সাথে আপনি যাবেন। আমি বললাম যে পরিচালক মহোদয় যাবে ঠিক আছে, কিন্তু মানুষ তো বেশি হলে উনি কয়জনকে নিতে পারবে, আর এটা তো আমি ওনার সাথে তো বহুবার গেছি, আবারও গেলাম। তো আমার যেহেতু একটু ভিন্ন চিন্তা যে মতলবে একবার আমি আসছিলাম একটা টিম নিয়ে, যখন আমি ভিক্টোরিয়া কলেজে ছিলাম তখন বহু একদিন কোন জায়গায় আসছিলাম জানি না, অনেক বহু স্টুডেন্ট এক্সপেরিমেন্ট টেক্সপেরিমেন্ট করে আমি চলে গেছি। এছাড়া আর মতলব আসা হয়নি। আমার ভাবলাম যে আজকে এটা খুঁটিনাটি যা আছে এদিক সেদিক ওনারা চলে গেল যতক্ষণ পারা যায়, এটা আমি শেষ করেই যাব। আমার মেয়ে সহ আসছি, স্ত্রী সহ, আর সাথে আমিও হেলাল সাহেব ভুল করলেও আমি ভুল করি নাই, কারণ জালাল স্যারের কথা দাওয়াত দিতে মনে নেই। তা আমি বললাম জালাল স্যার বলছেন কিনা, ও স্যার এটা তো খেয়াল নাই, আপনি তো, আমি বললাম আমি তো শেষে দিয়ে সব মনে করে আপনি জানেন। তো আমি বললাম যে আপনার দুই হাজার নয় সালের আপনার অধ্যক্ষ আমার অধ্যক্ষ, যিনি হলেন আমাদের মাথার মুকুট, তো তিনি তো কয় স্যার আর কোনো কথা তো নাই, স্যারকে আপনি কীভাবে নিয়ে যাবেন?
না, আরেকবার দাওয়াত দিতে হবে হেলাল, তা হয় নাই।
আমি বললাম না স্যারকে আমি নিয়ে যাব। আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে স্যার আজকে অনেকগুলো পরীক্ষা দিছে, ওনার ছেলে আসছে এই চেক আপের জন্য, ওই ডায়াবেটিস পরীক্ষা নয়টা দিছে ফার্স্টে আর এগারোটা দিছে একটা। তা আমি দেখছি যে আমার বাসায় যে অবস্থা, আমার মনে হয় নয়টার মধ্যে যদি রওনা না হয় বাসা আর ধরে রাখতে পারবো না। এই বাসাকে ধরে রাখার জন্য বিভিন্ন কলা কৌশল করে আমি বললাম যে রাস্তা মনে করো জ্যাম পড়ে গেছে, ছয় ঘন্টা বসে থাকলে কী করবো, ব্রাহ্মণবাড়িয়ার ব্যাপারে পত্রিকা এসেছে বারো ঘন্টা বসে গেছে, মনে করো যে অর্ধেক রোড ডাউন পড়ে গেছে, জালাল স্যারকে ছাড়া যাওয়া যাবে না। উনি আমাদের সম্মানিত লোক, এখানে সব কারো শিক্ষক, সবাই অনেকেরই শিক্ষক, আমার শ্রদ্ধাভাজন সব ব্যক্তি, আমার হাউজিংয়ের সভাপতি দুই হাজার সালের আমি সেক্রেটারি, স্যার আসাতে আমি বেশি কৃতজ্ঞ হয়েছি হেলাল স্যারকে আমি ইয়া করলাম। আর আমি আমার সপরিবারে আসি, মোটামুটি আপনাদের অবস্থান করলাম।
গতদিন রাত্রে আমাকে ফোন করছেন এখানে আমাদের প্রাক্তন অধ্যক্ষ জাফর সাহেব, তে উনি ওনারও দাওয়াত ছিল। আমি মানে ওনাকে ফোন দিলাম, আমি বললাম যে আমি তো মতলবে ঢুকবো, আপনাদের অনুমতি অনুমতি কী অবস্থা, এই কথা বললাম আর কি। স্যার কি বলেন আপনি? আমি বললাম যে না, তারপরেও তো যাওয়ার একটা অনুমতি আছে, সব এলাকায় কোন সময় কী হয় আসে বিষয়। তা আপনি কী করতেছেন, আপনার তো দাওয়াত আছে। আমি হেলালকে ফাঁকি দেওয়ার জন্য এমনভাবে বলছি যে তার যাতে সে কষ্ট না হয়, আমি সেভাবে বলছি যে মনে করে যে আমি আসতেছি, কিন্তু আমি মানে আজকে এমন একটা অনুষ্ঠান আশা করি না, কিন্তু স্যার আপনি একটা কাজ করবেন যে আমাদের আজকে যে যার ইনার মাজারে যে আমরা দোয়া করলাম বা জিয়ারত করলাম, ওই কাজটা কিন্তু আপনি করে আসবেন। আমি বললাম যে ওনার এই কলেজেই তো আমি বড় মিটিং করছি ঢাকাতে, এ উনি নাই, ক্যাবিনেটের ফোন দশ বার আসতেছি। তো তো যাই হোক, সব কিছু কথার মূল কথা হলো আমাদের পরিচালক, তারপরে মহোদয় এবং ডিজি মহোদয় এবং চেয়ারম্যান মহোদয়, সবগুলোর কথা থেকে কথা উঠে এসেছে। আমরা আমাদের জ্ঞান, প্রজ্ঞা, মেধা সব মিলে আমরা একসাথে কুমিল্লা শহরে বসি, কথাবার্তা বলি, ফোনে ফোনে কথাবার্তা বলি, দরকার না থাকলেও বলি, অবসর হয়ে গেলে আবার বলি। এগুলো আমরা বিভিন্নভাবে ওনার বক্তব্য থেকে ওনার বক্তৃতা উঠে এসেছে। আমরা চিন্তা করব যাতে এখানে কি করা যায়, আসে বিষয়ে কোনো সহযোগিতা। এটার অর্থ হলো যে পনেরো কোটি টাকা দিয়ে বিল্ডিং করবে, আমাদের অনেকের এখানে পনেরো কোটি দেওয়ার মতো সামর্থ্য কারোই নেই, বা পাঁচ লাখ টাকা দেওয়ারও কারণ নেই। কিন্তু এমন কিছু বুদ্ধি আছে, কিছু অফিসিয়াল ট্রানজেকশন আছে যে সেখানে গিয়া এগুলাকে ওভারকাম করে অনেক উপরে যাওয়া যাবে। এইটুকু তো আমাদের কথা। এবং আমাদের পরিচালক মহোদয় যে কথা বলছে যে আমাদের বলছে দিয়ে কথা বলছে, তার মানে ওনার বক্তব্যের পর আমরা আর কথা না বললেও চলে। তবুও আপনাদের সন্তুষ্টির জন্য, আপনাদের তৃপ্তির জন্য যেহেতু আসছি এখানে দু এক কথা বলা। আর জাকির হোসেন জামাল আমি প্রথম এখানে দেখেই আমাকে চিনছি কিনা এটা নিয়ে একটু কনফিউশন ছিল।
আমি চিনছি। আর না, আমি চিনছি।
আর সেটা না, আপনি তো চিনছেনই, কিন্তু আমি চিনছি কিনা কনফিউশন ছিল। তো ওনার ওই চেহারা এবং দাঁত এবং এই জায়গাটুকু দাড়িটুকু বাদ দিয়ে আর কি, তো বাদ না এখন দাড়িটুকু হয়েছে, এটা নিয়ে সব কিছু চিনছি, কিন্তু এতে কোনো সন্দেহ নেই।
স্যার thank you.
মানে ওই টাইপের কথাবার্তা এই টাইপের বলে। আর ওনার মতো একজন লোক এখানে কি হিসাবে আছেন? হ্যাঁ, এই হিসাবে আছেন শুনে খুব ভালো লাগলো। এবং আমার মনে হয় উনি এটাকে টেনে নিতে পারবেন আপনাদের সহযোগিতা আর আমাদের বুদ্ধি পরামর্শ, ওনারা আছেন, আমরা আছি, আমরা দেবো। এই বলে আমার আমি আপনাদের দোয়া চাই।
স্যার, আমরা বক্তব্যের আগে একটা অনুমতি চাই।
আপনাদের
আপনাদের কাছে আমি মাঝে মধ্যে বিরক্ত করব, এই অনুমতিটা দেন প্লিজ।
না বিরত কিছু না, আপনি ফোন করবেন, করবেন,
না, এই যে ফোনে একটু যোগাযোগ করতেই হবে আমার, কারণ আমি তো আমি তো আর আপনাদের বাইরের কেউ না, আমি কুমিল্লাতেই অবস্থান করছি, নোয়াখালী।
তা আপনি করেন না। যেমন কালকে একটা অনুষ্ঠান হয়েছে বিক্রয়বাজারে এক স্যারের, সেখানে সাড়ে আটশো লোক খাওয়াইছে, কিন্তু আমি তো ঘরে বসে ফোনে দাওয়াত দেয়, প্যান্ডেলের মধ্যে তেরপল দিতে বলছি। তো সুতরাং আপনি তো বলছে যে আটশো লোকের এই গরু এবং এই দরকার, তোমার কিন্তু ফেল করবা। বিকালবেলা দেখি যে গোস্তের জন্য দৌড়াদৌড়ি করে। তো সুতরাং আপনারা ফোনে কথা বলবেন, কি বলার দরকার, আমাদের এই অভিজ্ঞ লোকেরা আছে, সেখানে ফোনে উত্তর দিবে, এই তো কথাটা।
না, দাওয়াতও করবো স্যার, দাওয়াতও করবো, এরপরেও দাওয়াত করবো ইনশাল্লাহ।
জি, তো আপনাদেরকে সকলকে ধন্যবাদ, আপনারা সময় আমাদেরকে যে আতিথেয়তা করাইলেন।
সমস্যা না, আপনার
আমরা এখানে এসে আসলে আমাদের পরিচালক মহোদয় বলছে যে ওই যে গন্ধের কথা বলছেন, সুগন্ধের কথা, এটা আসলেই ওনার সাথে একমত হয়ে আমি আমার বক্তব্য দোয়া আছে, আমার স্যারের জন্য দোয়া আছে, সকলের জন্য দোয়া আছে, আমরা যাতে সশরীরে সুন্দরভাবে আমরা বাসায় পৌঁছতে পারি, আবারও আসার জন্য আমাদের সে অভিপ্রায় থাকে। আল্লাহর কাছে আপনার দোয়া করবেন, এই বলে আমার কথা শেষ করি।